আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেহেরস কিচেনে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি রেস্টুরেন্ট স্টাইল চিকেন কড়াই, যার জন্য আমাদের প্রয়োজন একটা বড় সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা আদা রসুন নিয়েছি এবং সেটাকে আমি গ্রাইন্ড করে আলাদা করে রেখে দিয়েছি। পেঁয়াজ এবং টমেটো এবং দু চারটা কাঁচা মরিচটাকে আমি আলাদা করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তারপর একটা প্যান নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি তেলের পরিমাণটা একটু কমই রেখেছি, কারণ মাংসে চর্বির পরিমাণটা একটু বেশি রয়েছে। এবং তেলের ভেতরে দুটো তেজপাতা, তারপর পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। তারপর মাংস দিয়েছি। মাংসতে স্বাদ অনুসারে লবণ আমি 1 টেবিল স্পুন দিয়েছি এবং সেটাকে ঢেকে হাই ফ্লেমে রান্না করেছি। ঢেকে রান্না করলে মাংসের যে জলটা বেরোয় তাতে মাংসটা রান্না হয়ে যায় 90%। তো এটাকে হাই ফ্লেমে রান্না করবেন, তাতে জলটা মাংসের পুরোপুরি বেরিয়ে যাবে এবং দেখুন একটা গোল্ডেন কালার চলে আসছে কোনো মশলা দেয়া ছাড়াই। এরপর যে মশলাটা আমরা গ্রাইন্ড করে রেখেছিলাম, টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট এবং আদা রসুনের পেস্ট, সেটা দিয়েও ঢেকে ঢেকে আমরা রান্না করব এবং সেটাকে মাঝে মধ্যে আপনাদেরকে চেক করতে হবে যাতে নিচে না লেগে যায়। 5 মিনিট অন্তর অন্তর ঢাকনাটা খুলে খুলে আপনাদেরকে চেক করতে হবে এবং কষিয়ে নিতে হবে। চিকেন কড়াইয়ের মেন জিনিসটা হচ্ছে আপনাদেরকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে এবং যেন ভেতরে অবধি মাংসের স্বাদটা যায়, যেন ভেতরে সাদা অংশটা না রয়ে যায়। খুব ভালো করে কষালে দেখবেন মাংসের ভেতর অবধি জুসি হয় রান্নাটা এবং খুব স্বাদযুক্ত হয় খাবারটা। এরপর আমি গরম মশলার যে পেস্টটা দেখুন, তাতে আমি গরম মশলার জন্য এলাচ, দালচিনি, গোলমরিচ এবং যে মশলাগুলো নিয়েছিলাম সেটাকেও আমি গ্রাইন্ড করে অ্যাড করেছি এবং তার সাথে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সেগুলোও অ্যাড করে দিয়েছি পরপর। এবং এটাকে ঢেকে কিছুক্ষণ রান্নার পর দেখুন পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর ওপর থেকে যে গরম মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা দিয়েছি এবং 5 মিনিট ফুটতে দেওয়ার পর আমাদের রেডি হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.